এনসিপির দৌরাত্ম্য আরো কেন বেড়েছে জানেন? দেশের সর্বময় ক্ষমতা যার হাতে, সেই লোকটি তাদের পেছনে, ডক্টর ইউনূস। 84-85 বছরের লোকটি কথা বলে না, কি সুন্দর মিটিমিটি হাসে আর বলে ছাত্ররা নাকি ওনাকে ক্ষমতা দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ছাত্ররা যেদিন বলবে সেদিন চলে যাবে, আর যদি ছাত্ররা যদি বলে থাকেন, থাকবে। এই হলো ডক্টর ইউনূস। চিরদিনই নিজের ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারেনি আমাদের প্রিয় ইউনূস। অন্য একটি কথা বলি, ইউনূস ক্ষমতা ছাড়বে না, ইউনূস নির্বাচন দিবে না, ইউনূস ক্ষমতা সেই দিনই ছাড়বে যেদিন তিনি দেহত্যাগ যেদিন করবেন, সেই দিনই তার পদত্যাগ হবে। এর আগে তিনি পদত্যাগ করবেন না। দেখবেন, নির্বাচন তো দিবেই না, দেশে আরো অরাজকতা হবে। তিনি ক্ষমতা থাকতে চাবেন। আর নির্বাচন দিলেও এমন এক নির্বাচন দিয়ে ক্ষমতায় যাদেরকে বসাবেন, তারা তাকে হয় প্রধানমন্ত্রী করবে, না হয় তারা রাষ্ট্রপতি করবে। সেই আশায় সে বসে আছে এবং সেই প্রক্রিয়ায় কাজ চলছে।